কেউ খেতে পছন্দ করুক বা না করুক, আমার স্বামী এই রান্নাটা খেতে ভীষণ পছন্দ করে। তাই মাসে অন্তত একবার হলেও এই রান্নাটা করে তাকে খাওয়াতে হয়। কিন্তু অনেক দিন হলো রান্না করা হয়নি। কয়েকদিন থেকে বলছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘাটি রান্না করার জন্য, তাই মামিকে ফোন দিয়ে বলেছিলাম কচু উঠিয়ে নিয়ে আসতে। মামি তো এই বৃষ্টির মধ্যে অনেকগুলো কচু উঠিয়ে এনেছে। কচুগুলো ভালোভাবে বেছে তারপরে কেটে নিচ্ছে। মামি বলছিল এই কচুগুলো খাওয়ার সময় নাকি গলা চুলকাবে, কারণ এই কচুগুলো পানির মধ্যে ছিল। ইলিশ মাছ রান্না করার সময় আমি মাথা কখনোই রান্না করি না, কারণ আপনাদের ভাইয়া কচু ঘাটি খায়, তো সেই জন্য আমি মাথাগুলো জমা করে রেখে দেই। ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘাটি এবং বেগুন ঘাটি রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি তো এই দুইটা রান্না করার জন্য ইলিশ মাছের মাথাগুলো জমা করে রাখি। আপনারা কে কে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন কতগুলো মাথা জমা হয়েছে। দীর্ঘদিন ফ্রিজে রাখার কারণে মাছের মাথাগুলো একেবারে শুকিয়ে গেছে। মাথাগুলো পানিতে ভিজিয়ে রাখলাম, ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এদিকে মামির কচু কাটা হয়ে গেছে, এখন কচুগুলো সুন্দর করে ধুয়ে নিব। কচুতে কিন্তু অনেক পোকামাকড় থাকে, সামান্য একটু লবণ দিয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পোকামাকড়গুলো পড়ে যায়। তো আমি কচুগুলো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে নিলাম। আর ধোয়ার সময় হাত চুলকাচ্ছিল। আপনারা আমার হাতের রান্নাগুলো এত বেশি পছন্দ করেন, আপনাদের কমেন্টসগুলো দেখলে সত্যিই অনেক বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি সবার কমেন্টসের রিপ্লাই দিতে, কিন্তু কিছুটা রিপ্লাই দেওয়ার পরে আর দিতে পারি না, কারণ অটোমেটিক কমেন্টস ব্লক হয়ে যায়, যার জন্য আর দেওয়া সম্ভব হয় না। যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি করে দিয়েছি, কারণ এই মরিচগুলো একেবারে ঝাল না। তারপরে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, এক্সট্রা আদা রসুন বাটাও দিয়েছি, সামান্য একটু প্যাকেটের মশলা দিয়েছি আর হলুদ লবণ দিয়েছি। এরপরে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে যে কোনো রান্না করলে রান্নার স্বাদ এমনি থেকেই ভালো হয়। এই তো রান্নাটা বসিয়ে দেওয়া হয়ে গেল। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার রান্নাঘরের জানালা দিয়ে খুবই সুন্দর একটা ভিউ দেখা যায়। আমি কিন্তু সব রান্নাগুলো সরিষার তেল দিয়ে করি। আপনারা যারা ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাছের মাথাগুলো বেশি দিন ফ্রিজে রাখার কারণে শুকিয়ে গেছে, তাই একটু কষিয়ে তারপরে কচুর মধ্যে দিয়ে দিব। অনেকেই এই খাবারটা দেখে বাজেভাবে কথা বলে, তারা নিজেরা তো খায় না, অন্যদের রুচি নষ্ট করে। আমার কাছে তো মনে হয় দুনিয়ার সবচেয়ে সুস্বাদু খাবারগুলোর মধ্যে এইটাই অন্যতম। ডাল ভর্তা ভাজি আর কচুঘাটির মতো সুস্বাদু খাবার আছে বলে আমার মনে হয় না। যাই হোক, আমি কিছুটা তেঁতুল দিয়ে দিচ্ছি যাতে করে গলা না চুলকায়। আপনারা চাইলে কিন্তু লেবুর রসও দিতে পারেন, লেবুর রস দিলেও কিন্তু বেশ ভালো হয়। গ্রামের মানুষের প্রাণের খাবার বলা চলে, গ্রামের মানুষের জাতীয় খাবার। যাই হোক, এখন আমি কচুগুলো ভালোভাবে ঘেটে নিচ্ছি, তারপরে বাগার দিয়ে দিব। লবণ হয়েছে কিনা চেক করে নিলাম। মাছ দেওয়ার আগেই কিন্তু খেতে বেশি ভালো লাগছিল। তো মাছ এদিকে কষানো হয়ে গেছে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু মাছের পরিমাণ বেশি আছে তাই কাটার পরিমাণও বেশি হয়েছে, তাই কাটা কাটা লাগছিল। তো এখন কচুঘাটি বাগার দিব, তাই এখানে পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পরে এখন কচুগুলো দিয়ে দিলাম। বাগার দেওয়ার পরে কচুঘাটির কালারটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল।
এখন একটু নেড়ে চেড়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব।
ব
লবণ কম হয়েছিল তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে দু এক মিনিট জাল দিতে হয়, এতে করে লবণটা পারফেক্ট হয়। মামি চলে যাবে তাই তাড়াহুড়া করছিল, তো চুলার উপর থেকে মামির জন্য কিছুটা কচু ঘেটে দিয়ে দিলাম। রান্না বান্না শেষ করতে করতে দুপুর তিনটা বেজে গিয়েছে, এখনো দুপুরের খাওয়া দাওয়া করা হয়নি। তাই ঝটপট করে গোসল করে এসে সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া করতে বসলাম। আরিয়ান বাবু তো খাচ্ছে আর বারবার বলছে, মা আজকের রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। স্বামী সন্তান রান্নার প্রশংসা করলে আর কি বা লাগে বলেন তো, আমার কষ্ট সার্থক। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।